নিলাম ঝুলা চললো হুলা, নতুন একটা গল্প, নতুন একটা গন্তব্য, নতুন একটা ব্লগে তোমাদেরকে স্বাগত। আমাকে তোমরা কম বেশি অনেকেই চেনো, আমার নাম হলো বিশ্বনাথ আর তোমরা দেখছো ব্লগ উইথ বিশ্বনাথ। চলো আজকের ভিডিওটা শুরু করা যাক কিছু সিনেমেটিক সাথে সাথে, let's start. তো গাইস দেখো এই সানগ্লাসটা পরে আর জামার সাথে ম্যাচ করে কেমন লাগছে অবশ্যই কমেন্ট করে জানাবে তোমরা। তো গাইস আজকে আমরা যেতে চলেছি কোথায়, আশা করি তোমরা টাইটেল এবং থাম্বনেল থেকে বুঝে গিয়েছো। এখন আমরা রয়েছে হলো বাদকুল্লা স্টেশনে, আমি এবং রানা রয়েছে আমার সাথে। তো এ আমার সাথে একবার গেছিলো মানে গেদেতে ব্লগ করতে, মানে আমি ভিডিও করতে গেছিলাম, এ আমার সাথে গেছিলো। তো আজকে ওকে পেয়ে গেছে, তো একে নিয়ে যাচ্ছে আজকে। তো চ্যানেলে অনেক দিন পর ভিডিও আসছে, আশা করি তোমরা বেশি বেশি করে সাপোর্ট করবে। তো ভিডিওটা দেখা শুরু করে দিয়েছে যতক্ষণ, অবশ্যই একটা লাইক করে নাও। সো গাইজ এখন আমরা এসে পৌঁছেছি হলো কালীনারায়ণপুর। আর আমরা বাদকুল্লা হয়ে আসলাম, কারণ হলো মানে বগুলা হয়ে আসলে অনেকটা লেট হতো। বগুলা হয়ে আসলে 3টের সময় ট্রেন ছিল, প্রায় 2:45টার সময়। আর বাদকুল্লা হয়ে আসলাম 2:30টার সময় ট্রেন ছিল, ওই ট্রেনে আমরা চলে এসেছি। জাস্ট দুটো স্টেশন পরে মানে কালীনারায়ণপুর। তো কালীনারায়ণপুর থেকে আমরা শান্তিপুর লোকাল ধরবো, শান্তিপুর লোকাল ধরে মানে কালীনারায়ণপুর পরের স্টেশন হলো হাবিবপুর। তো হাবিবপুর স্টেশনে নামবো। তো আমি রয়েছি, এই যে রানা রয়েছে আমার সাথে। রানা ভাই কিছু বলবি? ওর কি আর কিছু বলার নেই। সো গাইজ একটু আগে আমরা হাবিবপুর স্টেশনে নামলাম, আর ওখান থেকে তোমরা অটো কিংবা টোটো পেয়ে যাবে। ওখান থেকে তোমরা 10 টাকা কি 20 টাকা নেবে, তোমরা ইসকন মন্দিরে একদম সামনে নিয়ে যাবে। তো আমরা জাস্ট 15 থেকে 20 মিনিট লাগবে হাঁটতে হাঁটতে গেলে। তো আমরা এখন হাঁটতে হাঁটতে যাচ্ছি। এর আগেও আমি 2 থেকে 3 বার এসেছি এখানে, আমি যে কবারই এসেছি এখানে হেঁটে হেঁটে গেছি। তো আজকেও সেখানে হাঁটতে হাঁটতে যাচ্ছি আর কি। বিষয়টা কী হয়েছে, অনেকদিন মানে চ্যানেলে ভিডিও আসেনি, অনেকদিন পর আজকে বাড়ি থেকে আর কি বেরিয়েছি। তো কথাবার্তা একদম উল্টো পাল্টা হয়ে যাচ্ছে আর কি। তো কন্টিনিউ ভিডিও দিতে থাকলে একটা মানে অভ্যস্ত হয়ে গেলে জিনিসটা ভালো হয়। আর অনেকদিন যেহেতু ভিডিও দিইনি, তো অনেক কিছু ভুলভাল বলে ফেলবো, তো একটু ম্যানেজ করে নিও তোমরা।
তো গাইজ অনেকদিন পর বাড়ি থেকে বেরিয়েছি, প্রায় 1.5-2 মাস, প্রায় 1.5 মাস কন্টিনিউ ঠিকঠাক ভিডিও আসেনি। তো প্রচণ্ড কাজের চাপের মধ্যে ছিলাম আর একটু চাষবাসে মন দিয়েছি, তার জন্য আর কি বাড়ি থেকে ঠিকঠাক বেরোতে পারি না, টাইম পাই না আর কি। আর টাইম পেলেও সেরকম টাইম পাই না যে একটা দিনের জন্য ভিডিও কোথাও বেরিয়ে ভিডিও শ্যুট করবো। তো এরপর থেকে কিছু ইউনিক ইউনিক টাইপের ভিডিও আসতে চলেছে চ্যানেলে, তো অবশ্যই সাবস্ক্রাইব করে তোমরা পাশে থেকো। আর এই ভিডিওটা তো দেখা শুরু করে দিয়েছো, তো অবশ্যই ভিডিওটা একটা লাইক করে দিও তোমরা। আমরা একদম পৌঁছে গেছি হাবিবপুর ইসকন মন্দিরের সামনে। আর এই যে হলো চৌমাথার রাস্তা, তো চৌমাথার রাস্তার সামনে একটুখানি এগিয়ে আসবে, তার রাস্তার একদম ডান সাইডে রয়েছে হাবিবপুর ইসকন মন্দির। দেখতে পাচ্ছ হাবিবপুর ইসকন মন্দির, তার সামনের পরিবেশটা কতটা সুন্দর লাগছে। আর ওই সাইড দিয়ে যারা আসবে তারা গাড়ি নিয়ে ভিতরে ঢুকে পার্কিং করতে পারবে ওই সাইডে। আর দেখতে পাচ্ছ এই পরিবেশটা কতটা সুন্দর লাগছে। আর এর পাশে রয়েছে মহাপ্রসাদ কক্ষটি রয়েছে তার পাশে একদম মন্দিরের একদম সাইডে। আর তোমাদের দেখিয়ে দিচ্ছে কোন প্রসাদ কেমন দাম রয়েছে, এখানে তার লিস্ট রয়েছে একদম। গাইস দেখো এই হাবিবপুর ইসকন মন্দির ডেডিকেট করে একটা সম্পূর্ণ ভিডিও বানানো রয়েছে, আই বাটনে তোমাদের লিঙ্ক দিয়ে দিলাম, ক্লিক করে তোমরা দেখে নিতে পারো। আর আজকে হট করে এখানে প্ল্যান করে চলে এসেছি, কোনো প্ল্যানই ছিল না এখানে আসার, তো একটু টাইম পেলাম তার জন্য হট করে চলে আসলাম এখানে। মানে এই জায়গাটায় আসলে একটা মায়াপুর তো অনেকটা দূরে, ওখানে গেলাম একটা মানে ভগবানের স্থানে গেলে মানসিক শান্তি পাওয়া যায়, এখানে আসলেও সেরকম মানসিক শান্তি পাওয়া যায়। আর এখানে পরিবেশটা খুবই সুন্দর বলতে গেলে অ্যাকচুয়ালি। দেখো এখানে সবথেকে জমজমাট হয় হলো সানডেতে, কেননা ছুটির দিন সবাই এখানে এই জায়গাটায় উপভোগ মানে জায়গাটায় আসে, জায়গাটা উপভোগ করে। আর এখানে সবথেকে বেশি ভিড় হয়, আর সব দিন তো এখানে ভিড় থাকে না তেমন। তো তোমরা আসো সবাই ভিজিট করো, জায়গাটা খুবই সুন্দর বলতে গেলে। আমি এই দিয়ে হলো 4বার কি 5বার এসেছি এই দিয়ে, খুবই ভালো লাগে এই জায়গাটা। আর এখনও 4টে বাজেনি, 4টের সময় মন্দিরের যে মেন গেটটা সেটি খুলবে আর কি। মন্দিরের ঠাকুরের যে দর্শন নেবো 4টের সময় যাই আমরা। এখন মন্দিরের গেট খুলে দিয়েছে, এখন ভিতরে যাওয়ার চেষ্টা করব। ভিতরে হয়তো শঙ্খ বাজাচ্ছে, আওয়াজ শোনা যাচ্ছে কি জানি না ঠিক। তো গাইজ দেখতে পাচ্ছ আমার পেছনে রয়েছে হাবিবপুর ইসকন মন্দির, একদম খুব সুন্দর লাগছে এই মন্দিরটা। এবং ভিতরে যাবে, মন্দিরের ভিতরে যাবে। 4টের সময় গেট খুলেছিল, আমরা গেছিলাম, ভিতরে সম্পূর্ণ ভিডিও করতে দেয়নি, কিছুটা মানে কিছু কিছু ভিডিও করেছি আমরা, চেষ্টা করেছি আর কি। তো আসো ভিজিট করো, জায়গাটা খুবই সুন্দর, মন ফ্রেশ হয়ে যাবে এরকম একটা ভগবানের স্থানে আসলে এবং ভগবানের দর্শন নিলে। তো গাইজ কী খবর, ভিডিওটা কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাতে ভুলবে না। চ্যানেলে নতুন হলে সাবস্ক্রাইব তো অবশ্যই করতেই হবে, আর লাইক তো মোস্ট ইম্পর্টেন্ট, লাইকটা তো অবশ্যই করতে হবে।
আর অবশ্যই অবশ্যই লাইক করবে, কেননা তোমাদের একটা একটা লাইক, একটা কমেন্ট এবং একটা সাবস্ক্রাইব দেখলে আমার একটু মোটিভেট হয় ভিডিও বানানোর জন্য। চ্যানেলে একটু ইউনিক টাইপের ভিডিও আসতে চলেছে, তো অবশ্যই সাবস্ক্রাইব করে পাশে রাখবে।